রহস্যময় ঘটনা জানার আমাদের সবারই আগ্রহ রয়েছে। অনেকে বলেন রহস্য বলতে পৃথিবীতে কিছু নেই। একথা মুখে বললেও আমাদের সবারই রহস্য নিয়ে জানার আগ্রহ রয়েছে। এ পৃথিবী যতদিন থাকবে রহস্য ঠিক ততদিনই থাকবে। আমাদের চারপাশে এমনই অনেক অজানা রহস্য ঘটে চলেছে অনবরত, কিন্তু কেউই এ রহস্যের ব্যাখ্যা দিতে পারে না। তেমনি অ্যামাজন জঙ্গলও এক ভয়ঙ্কর রহস্য ঘেরা। যদিও বিজ্ঞানীরা কিছু রহস্য উন্মোচন করেছে, তবুও এই জঙ্গল এখনও অনেক অজানা রহস্য আছে যা বিজ্ঞানীরা উন্মোচন করতে ব্যর্থ। তেমনই একটি রহস্য হচ্ছে গ্রিন অ্যানাকোন্ডা। সাপের দুনিয়ায় অ্যানাকোন্ডার নাম অনেক সম্মানের সঙ্গে নেওয়া হয়, কিন্তু যদি অ্যামাজন জঙ্গলে গ্রিন অ্যানাকোন্ডার প্রসঙ্গ নেওয়া হয় তাহলে গ্রিন অ্যানাকোন্ডার জায়গা কেউ নিতে পারবে না। এই সাপটি পৃথিবীর মধ্যে সবথেকে বড় সাপ, যা কেবল অ্যামাজন জঙ্গলেই পাওয়া যায়। এই সাপটি বড় বড় প্রাণীদেরকেও আক্রমণ করে থাকে, এমনকি কুমির, বানর, বিশাল আকৃতির ষাঁড়কেও এরা ছাড় দেয় না। আর এই সাপটি মাটিতে এবং পানিতে উভয় জায়গাতেই দ্রুত চলাচল করতে পারে, আর এই কারণেই এই সাপটি অনেক ভয়ঙ্কর। এমনকি এদের শিকার করার কৌশল অনেক আশ্চর্যজনক। একবার যদি কোনো শিকারকে ধরে তাহলে গিলে না খাওয়া পর্যন্ত ছাড়ে না। বর্তমানে অ্যামাজন জঙ্গলে এর থেকে বড় শিকারী আর নেই। কিন্তু আপনি কি চিন্তা করে দেখেছেন একটি গ্রিন অ্যানাকোন্ডা সাইজে কত বড় হতে পারে? গবেষকদের মতে একটি গ্রিন অ্যানাকোন্ডা সর্বোচ্চ 36 মিটার পর্যন্ত লম্বা হতে পারে। 2012 সালে খুঁজে পাওয়া টাইটানোবোয়া একসময় পৃথিবীর সবথেকে বড় সাপ ছিল। এর জীবাশ্ম ছিল 42 ফুট পর্যন্ত লম্বা, কিন্তু এখানকার আদিবাসীদের মতে তারা 60 ফুট লম্বা অ্যানাকোন্ডাও দেখেছে, যার মুখে ছিল 6 ফুট চওড়া। পার্সি ফিটের নাম তো হয়তো আপনারা অনেকেই শুনেছেন। তিনি ছিলেন একজন ব্রিটিশ আর্কিওলজিস্ট। তিনি 1906 সালে তার রিসার্চ টিম নিয়ে অ্যামাজন জঙ্গলে অভিযান চালান। তিনি অভিযান থেকে ফিরে এসে দাবি করেন তিনি 62 ফুট লম্বা অ্যানাকোন্ডা সাপ দেখেছেন। এমনকি তিনি সাপের ওপর গুলিও চালান। শুধু তাই নয়, তিনি অ্যামাজন জঙ্গলে 5 ফুট সাইজের বিশাল মাকড়সা দেখেছিলেন, যা সত্যিই অনেক আশ্চর্যের বিষয়। এত কিছুর পরেও এই জঙ্গলে অনেক অজানা রহস্য লুকিয়ে আছে, যেখানে ছোট থেকে বড় প্রতিটি প্রাণীকেই জীবনের সাথে লড়াই করে বেঁচে থাকতে হয়, যেখানে হয় অন্যকে শিকার করতে হয়, নয়তো নিজেকেই অন্য শিকার হয়ে যেতে হয়।